নমস্কার সকল দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে চলেছি, আজকের দিনটি কেমন যাবে 19/8/2024 সোমবার। আজকের দিনে গ্রহের সন্নিবেশ এইরকম: মেষ রাশিতে কোনো গ্রহ নেই, বৃষ রাশিতে বৃহস্পতি রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, ওখানেই মঙ্গল নিজের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে অবস্থান করছে, বুধ মঘা নক্ষত্রে সিংহ রাশিতে বক্রত অবস্থায় অবস্থান করছে, রবি সিংহ রাশিতে মঘা নক্ষত্রে অবস্থান করছে, শুক্র পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করছে, কেতু চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ হস্তা নক্ষত্রে কন্যা রাশিতে অবস্থান করছে। আজকে ধনিষ্ঠা নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করবে, 9টার পরে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। ওখানেই কিন্তু কুম্ভ রাশিতে অবস্থান করছে কিন্তু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বক্রত অবস্থায় এবং রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে মীন রাশিতে কিন্তু অবস্থান করছে। এই হলো গ্রহের সন্নিবেশ এই রকম আজকের দিনে। এরপরে আমি আসার আগে যেহেতু নক্ষত্রের মাধ্যমে আমি বিচার করে থাকি, কারণ নক্ষত্রই কিন্তু শেষ কথা বলে, নক্ষত্রের মাধ্যমে আমরা কিন্তু শুভ এবং অশুভ ফলগুলো পেয়ে থাকি। যেহেতু আজকে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্র চলছে মকর রাশির 23 ডিগ্রি 20 থেকে 30 ডিগ্রি, কুম্ভ রাশির 0 ডিগ্রি থেকে 6 ডিগ্রি 40 পর্যন্ত বিস্তৃত। এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। ধন যেখানে অধিষ্ঠান করে তাকেই ধনিষ্ঠা বলে। এর প্রতীক হচ্ছে ঢোল বা তবলা। এর দেবতা হচ্ছে বসু দৈবত। এই নক্ষত্রটির দ্বারা ধন, রত্ন, মূল্যবান দ্রব্যাদি বোঝায়। এই নক্ষত্রটি দিক নির্দেশ করে দক্ষিণ এবং পূর্ব দিক। বাড়ি থেকে যে কোনো কাজে বেরোবার সময় আপনারা যদি দক্ষিণ বা পূর্ব দিকে মুখ করে কাজে বেরিয়ে যান, আপনাদের কাছে কিন্তু সফলতা কিন্তু আসবেই। এরপরে চলে আসছি মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে। মেষ রাশির সাপেক্ষে ধনিষ্ঠা নক্ষত্রটি কিন্তু দশমভাবে মকর রাশিতে অবস্থান করছে, তাই এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল কিন্তু যেহেতু নিজের নক্ষত্রে অবস্থান করছে, 2 1 8 2 1 8 চতুর্থ এবং দশম ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য, এবং যেহেতু জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব একত্রে অশুভ ভাব বলে গণ্য করা হয়, যেহেতু এখানে অষ্টম ভাবকে পেয়েছে, সেই কারণে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি একদম 66% শুভ ফল কিন্তু আপনারা পাবেনই। এবং যেহেতু দ্বিতীয় ভাবের সঙ্গে অষ্টম ভাব কানেক্ট করছে, দ্বিতীয় ভাব থেকে আমরা পরিবার, বাকশক্তি, অর্থের বিচার করি, তাহলে এই তিনটে জিনিস কী হবে, একটা বাধা বিপত্তি বা এই যে বাকশক্তি আমরা যে বুঝে আপনাকে কথা বলতে হবে। যদি আপনার মুখ থেকে কাউকে কথা বলতে গিয়ে বাজে কথা যদি বেরিয়ে যায় তাহলে আপনি কিন্তু অপমানজনক ব্যাপারে কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এবং 1, 4 যেহেতু গিয়ে সুখ শান্তি দেবে, কিন্তু অষ্টম ভাব থাকার জন্য গিয়ে কিন্তু একটা শান্তির অভাব কিন্তু আপনাদের মধ্যে দেখা দেবে। কিন্তু 2, 10, 8 অষ্টম ভাব এখানে কিন্তু ব্যবসার ক্ষেত্রে কোনো প্রতিষ্ঠান বোঝায়, সেই কারণে একটা মিশ্র ফল আপনাদের কাছে কিন্তু আসবে। কিন্তু আর্থিক ব্যয় যেহেতু দ্বাদশ ভাব দ্বিতীয় ভাবের সঙ্গে দ্বাদশ ভাব কানেক্টেড, তাহলে আর্থিক ব্যয় মানে অর্থ আপনার কাছ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু দেবে। এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু লগ্নভাব বা রাশিভাবকে পেয়েছে, সেই কারণে একটা মঙ্গল যেহেতু রেগে যাওয়ার প্রবণতা কিন্তু দেবে। সেই কারণে আপনারা আজকের দিনটি একদম ঠান্ডা মাথায় যে কোনো কাজকর্ম বুঝে শুনে করুন, তাহলে কিন্তু ভালো। এবং তার সঙ্গে সঙ্গে যারা জমি সংক্রান্ত সঙ্গে যুক্ত বা কৃষিকার্য, যারা ডিলারশিপ জাতীয় কোনো ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের দিনটি কিন্তু আজকের দিন কিন্তু ভালো যাবে। এবং আপনাদের আজকে শুভ সংখ্যা হচ্ছে 6, শুভ রং হচ্ছে হলুদ বা স্কাই ব্লু। এই যদি আপনাদের ক্ষেত্রে যদি এই রঙগুলো না থাকে, এই হলুদ রঙের পেন পেয়ে যাবেন বা স্কাই ব্লু টাইপের একটু আকাশ টাইপের যদি পেন পেয়ে যান, সেই পেনটা আপনি বুকের মধ্যে রেখে আপনি যে কোনো কাজে বেরিয়ে যান বা যার সঙ্গে কথাবার্তা বলবেন, এই রঙটা কিন্তু তার সঙ্গে যদি দেখবেন চোখে যদি পড়ে, আপনার সঙ্গে কিন্তু শুভভাবে রেজাল্ট আপনারা আসবে এবং দেখবেন তাদের সঙ্গে কথাবার্তা কাজকর্মের সফলতা কিন্তু এনে দেবে। এরপরে চলে আসি বৃষরাশির জাতক জাতিকা বা বৃষরাশির লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রটি কিন্তু নবম ভাবে মকর রাশিতে অবস্থান করছে, তাই এর অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু মঙ্গল। মঙ্গল যেহেতু 1 7 12, 1 7 12 এবং তৃতীয় নবম ভাবের নির্দেশক, তাই এখানে জ্যোতিষশাস্ত্রে কিন্তু প্রত্যেকটার ক্ষেত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব অশুভ ভাব। এখানে কিন্তু দেখুন দ্বাদশ ভাবকে পেয়েছে, সেই কারণে আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু 66% শুভ রেজাল্ট কিন্তু আসতে বাধ্য। 1 7 যেহেতু সপ্তম ভাব আমার অপরেন্ট পার্টি, তাহলে অপরেন্ট পার্টির সঙ্গে যদি আমি বুঝে শুনে মিলমিশ করে কথা বলি তাহলে আজকের দিনটা ভালো যাবে। তার সঙ্গে সঙ্গে তৃতীয় নবম ভাব, এই যে নবম ভাব যেহেতু কানেক্টেড করছে, ভাগ্য আপনার কিন্তু আজকে সহায় হবে, ভাগ্য আপনার সাথে সাথ দেবে বা আপনার অনুকূলে চলবে। কিন্তু দ্বাদশ ভাব রিলেট করার জন্য কিছু কিছু ব্যাপারে বাধা বিপত্তি কিন্তু আপনাকে বহন করতে হবে এবং লগ্নভাবের সঙ্গে যেহেতু মঙ্গল কানেক্টেড আছে, মাথা গরম করার প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে থাকবে। সেই কারণে আপনারা ঠান্ডা মাথায় আজকের দিনটা কাটিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তার সঙ্গে সঙ্গে যারা সিমেন্ট বা জুট মিল বা লেবারের কাজ করেন বা লেবার কন্ট্রাক্টরের কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটা কিন্তু শুভ। কিন্তু আজকের আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 4 এবং রং হচ্ছে হলুদ বা খয়েরি। এই রংটা কিন্তু আপনারা আজকের দিনের জন্য ব্যবহার করতে পারেন। যদি রং আপনার বাড়িতে জামা প্যান্ট যদি না থাকে, আপনারা কি করবেন, ওই ধরনের পেন বুকে রেখে দেবেন। দেখবেন ওই রংটার সঙ্গে যদি চোখের দৃষ্টি বিনিময় হয়, তাতেও কিন্তু আপনাদের মধ্যে কিন্তু শুভ রেজাল্ট কিন্তু আসবে। এরপরে আমি চলে আসছি মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বা মিথুন রাশি যারা লগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রটি কিন্তু অষ্টম ভাব দিয়ে পাস করবে চন্দ্র, সেই কারণে এর অধিপতি গ্রহ ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল। মঙ্গল যেহেতু 12 6 11 12 6 11 2 8-এর নির্দেশক। দেখুন জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব কিন্তু অশুভ ভাব। এইখানে দেখুন আজকে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে 6 8 12কে কানেক্টেড করেছে, তার সঙ্গে সঙ্গে 2 এবং 11 ভাবের নির্দেশক হয়ে গেছে। যেহেতু 6 8 12কে একত্রে কানেক্টেড করেছে, তাই আজকের দিনটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু শুভ নয়। খুব বুঝে শুনে ঠান্ডা মাথায় আপনারা কাজ করবেন বা আজকের দিনটা ঠান্ডা মাথায় দিনটাকে অতিবাহিত করবার চেষ্টা করবেন। আপনাদের চোট, যেহেতু ষষ্ঠ অষ্টম ভাব অশুভ ভাব, চোট আঘাত লাগার প্রবণতা আপনাদের মধ্যে আসতে পারে। যারা গাড়ি চালান সাবধানতার সঙ্গে গাড়ি চালাবেন। এই যে ষষ্ঠ ভাব যেহেতু শ্রমের বিনিময়ে রোজগার বোঝায়, তাহলে যেখানে কাজকর্মে যারা যুক্ত আছে তারা কিন্তু প্রচণ্ড পরিশ্রম আজকে এফোর্ট তারাকে দিতেই হবে। এবং যেহেতু 2 6 11-র সঙ্গে দেখুন 2 6 12-র কানেক্টেড আছে, 2 6 11 অর্থ দেয়, শ্রমের বিনিময়ে আমি অর্থ রোজগার করলাম, আবার 2 6 12 দ্বাদশ ভাবের জন্য অর্থটা আমার হাত দিয়ে বেরিয়ে যাবে। এবং আপনারা আজকে কিন্তু বুঝে শুনে কথাবার্তা বলবেন, তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এবং আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 4, শুভ রং হচ্ছে হালকা সবুজ এবং সাদা। যদি এই রকম কোনো জামা কাপড় আপনারা যদি না পান, আপনারা কিন্তু আজকের দিনের জন্য একটা সাদা পেন বা হালকা ধরনের সবুজ রঙের পেন আপনারা কিন্তু বুক পকেটে নিয়ে কাজে বেরিয়ে যান, অতি অবশ্যই কিন্তু সফলতা আসবে। এরপরে আমি চলে আসছি কর্কট রাশির জাতক জাতিকা বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রটি সপ্তম ভাব দিয়ে মকর রাশিতে আসীন, তাই এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল এখানে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 11 10 5, 11 10 5, 1 7-এর নির্দেশক। এখানে দেখুন জ্যোতিষশাস্ত্রে যেহেতু ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে গণ্য করা হয়, এখানে কিন্তু কোনোটাই কিন্তু অশুভ ভাব পায়নি। তাই কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ যাবে। আপনার ভাগ্য আজকে আপনার সহায়, আপনার সাথে সাথ দেবে, আপনার অনুকূলে কিন্তু যাবে। এইটা আমি আজকে বললাম, আপনারা কিন্তু মিলিয়ে দেখে নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ক্ষেত্রে আজকের দিনটা তো শুভ বলেই গেলাম। এবং প্রেম প্রীতি ভালোবাসা, লোকের সঙ্গে সুন্দর সুমধুর সম্পর্ক এবং কাজকর্ম ব্যবসায় উন্নতি, এগুলো কিন্তু দেবেই। তার সঙ্গে সঙ্গে যারা হোমিওপ্যাথি ডাক্তার বা হোমিওপ্যাথি নিয়ে দোকান যাদের ব্যবসা রয়েছে বা যারা মাইন ইঞ্জিনিয়ার, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু সবথেকে শুভ। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে আজকের দিনের জন্য 6 এবং শুভ রং হচ্ছে হলুদ বা সাদা। এই রংটা কিন্তু আজকের দিনের জন্য আপনারা ব্যবহার করে দেখুন, অতি অবশ্যই আপনাদের কাছে শুভ রেজাল্ট কিন্তু আপনারা কিন্তু পাবেন। এরপরে আমি চলে আসছি সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকা বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রটি মকর রাশিতে ষষ্ঠভাবে অবস্থান করছে এবং এর অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল যেহেতু 10 9 4, 10 9 4 এবং 12 এবং ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে যাওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে, সেই কারণে বা ধরা হয়ে থাকে। এখানে 12 এবং 6 দুটো অশুভ ভাব পেয়েছে। তাই সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু 33% রেজাল্ট কিন্তু শুভ পাবেন। এবং কাজকর্মে এখানে যেহেতু দ্বাদশ ভাব, কাজকর্ম বা ব্যবসার ক্ষেত্রে এটা কিন্তু কিছুটা পজিটিভ বা মিশ্র ফল দেবে। যারা চাকরির সঙ্গে যুক্ত তাদের ঊর্ধ্বতন যারা রয়েছে তাদের সঙ্গে কিন্তু একটু মতের মিল মনের মিল দিতে না পারে, সেই কারণে আপনারা আজকে ঊর্ধ্বতন ব্যক্তির সঙ্গে বুঝে শুনে কিন্তু কথা বলবেন। ভাগ্য আপনার সহায় হবে, কিন্তু ভাগ্য সহায় হলেও যেহেতু অশুভ ভাব রিলেট করার জন্য সেই কারণে আপনার সাথে কিছুটা সময় সাথ দিতে পারবে না। গৃহে দেখবেন একটা শান্তির অভাব কিন্তু আপনাদের মধ্যে বিরাজ করবে। যেহেতু চতুর্থ ভাব থেকে আমরা গৃহের বিচার করি এবং দ্বাদশ ভাব কানেক্টেড হওয়ার জন্য একটু শান্তির অভাব কিন্তু দেবে এবং তার সঙ্গে সঙ্গে ষষ্ঠ ভাব প্রচণ্ড একটু পরিশ্রম করাবে এবং আপনার কাছে যে অর্থটা আসবে সেই অর্থটাকে ব্যয় করিয়ে দেবে এবং তার সঙ্গে সঙ্গে দেখবেন মা বা বাবার শারীরিক বিষয় বা মা বাবার সঙ্গে একটু মতের মিল মনের মিল আজকে আপনাদের নাও দিতে পারে। এবং যারা জমি জমা সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা চাষাবাদ করেন বা লেবার ডিপার্টমেন্টে যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু শুভ। এবং শুভ সংখ্যা হচ্ছে 7 এবং পিঙ্ক এবং ধূসর কালার, এইটা কিন্তু আজকে আপনারা যদি ব্যবহার করতে পারেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো। এরপরে আমি চলে আসছি কিন্তু কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকা বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে যেহেতু ধনিষ্ঠা নক্ষত্রটি পঞ্চম ভাবে মকর রাশিতে আসীন এবং এর অধিপতি গ্রহ কিন্তু মঙ্গল, যেহেতু মঙ্গল 9 8 3 9 8 3 11 5-এর নির্দেশক হওয়ার জন্য জ্যোতিষশাস্ত্রে দেখুন 6 8 12কে অশুভ ভাব বলে গণ্য করা হয়। এখানে যেহেতু অষ্টম ভাব কানেক্টেড করছে, অষ্টম ভাব হচ্ছে বাধা বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু নির্দেশ করে, সেই কারণে যাবতীয় কাজকর্মে দেখবেন একটা বাধা বা প্রতিরোধ করার ব্যাপারটা কিন্তু চলে আসবে। এবং যেহেতু নবম ভাবে দ্বাদশ ভাব অষ্টম ভাব হওয়ার জন্য ভাগ্য আপনার ক্ষেত্রে সহায় দেবে না এবং ভাগ্য আপনার সাথে সাথ দেবে না। সাথ না দিলেও আজকে কিন্তু আপনাদের ক্ষেত্রে 66% শুভ প্রভাব কিন্তু আপনারা পাবেন এবং বাধা প্রতিরোধ হওয়ার পরে এগুলো কিন্তু পাবেন। 3 8 গৃহে শান্তির অভাব এবং 3 8 ছোটোখাটো আঘাত, চোট আঘাত লাগা, এগুলো কিন্তু নির্দেশ করে। 11 5 9 আপনাদের ক্ষেত্রে শুভ ফল দেবে, মন মানসিকতার জায়গাটা ভালো দেবে। এবং যারা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে রয়েছে বা চা শিল্পের সঙ্গে যুক্ত, কয়লা বা কৃষিকার্যে সফলতা কিন্তু আপনারা কিন্তু আজকের দিনে পাবেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 6। আপনাদের শুভ রং আজকের দিনের জন্য সাদা, সবুজ বা স্কাই ব্লু, এই তিনটে রং কিন্তু আপনারা যদি যে কোনো একটা রং ব্যবহার করতে পারলে আপনাদের কাছে আজকের দিনটা কিন্তু শুভ যাবেই। এরপরে আমি চলে আসি তুলা রাশির জাতক জাতিকা বা তুলা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তুলা রাশি সাপেক্ষে চতুর্থ ভাবে ধনিষ্ঠা নক্ষত্র মকর রাশিতে কিন্তু আসীন। এই নক্ষত্রটির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যেহেতু 8 7 2, 8 7 2 এবং চতুর্থ দশম ভাবের নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়। এখানে আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অষ্টম ভাব কিন্তু কানেক্টেড, সেই কারণে আপনাদের ক্ষেত্রে আজকের দিনটি কিন্তু 66% শুভ যাবে। অষ্টম ভাব যেহেতু রিলেট করছে, সেই কারণে বাধা বিপত্তি বা প্রতিরোধ করার ক্ষমতা কিন্তু আপনাদের মধ্যে কিন্তু চলে আসবে, বা আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু ভাগ্য আপনার সহায় হবে না বা ভাগ্য অনুকূলে থাকবে না। যেহেতু 2 4 7 10 ভাব ব্যবসার ক্ষেত্রে মিশ্র ফল দেবে বা দ্বাদশ ভাব ব্যবসার ক্ষেত্রে কিছুটা হলেও পজিটিভ ফল নিয়ে আসবে, সেই কারণে ব্যবসার ক্ষেত্রে আপনাদের আজকে মিশ্র ফল আপনারা কিন্তু পাবে। 2 8 দ্বিতীয় ভাব হচ্ছে কথাবার্তা, অষ্টম ভাব হচ্ছে বাধা বিপত্তি বা অর্থের জায়গা, দ্বিতীয় ভাব অর্থ পরিবার। তাহলে এই জায়গাগুলোতে কিছু না কিছু সমস্যা কিন্তু আপনার কিন্তু আজকে অতিবাহিত করতে হবে এবং তা না হলে কলহ বিবাদ, মানুষ মন মানসিকতা নিয়ে চিন্তা, আর্থিক দিক দিয়ে ব্যয়ভাব থাকার জন্য আর্থিক চিন্তা, এবং যারা জমির দালালি করেন বা সমশীল কাজে যারা যুক্ত তাদের ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু শুভ এবং আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 5 এবং রং হচ্ছে সাদা এবং সবুজ। এই রংটাও কিন্তু আপনারা ব্যবহার করলে আজকের দিনের জন্য তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো যাবে। এরপরে বৃশ্চিক রাশির জাতক জাতিকা বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি কেমন যাবে, অর্থাৎ বৃশ্চিক রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে মকর রাশিতে ধনিষ্ঠা নক্ষত্র কিন্তু আসীন। ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল যেহেতু এখানে 7 1 6, 7 1 6, 3 9 ভাবের নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে গণ্য করা হয়। এখানে কিন্তু ষষ্ঠ ভাব রিলেট করছে, সেই কারণে কিন্তু কী হবে, 1 6 প্রচণ্ড পরিশ্রম করাবে এবং বা শারীরিক দিক দিয়ে দুর্বলতা বা কোনো দেখবেন কাউকে বুঝে শুনে কথা বলার জায়গাটাকে কিন্তু আপনাকে ঠিক করে বলতে হবে, চিন্তা ভাবনা করে বলতে হবে, নাহলে কিন্তু ওখানেও কিন্তু অপমানজনিত ব্যাপারে কিন্তু আপনারা জড়িয়ে যেতে পারেন। ভাগ্য আপনার সহায় হলেও বা অনুকূলে থাকলেও 3-9 একটু বাড়ির বাইরে, চতুর্থ ভাবের দ্বাদশ হচ্ছে 3 এবং 3-9 একটু বাড়ির বাইরে আজকে বা কাজকর্ম সূত্রে বাড়ির বাইরে বা দূরের দিকে হয়তো যেতে পারেন। দাম্পত্য জীবনে যেহেতু 1-6 নির্দেশক হয়ে যাওয়ার জন্য কিছু না কিছু সমস্যার সৃষ্টি হতে পারে, মনোমালিন্য বা দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, ভুল বুঝাবুঝি এগুলো দিতে পারে। তার সঙ্গে সঙ্গে 1-6 প্রচণ্ড পরিশ্রম করাবে এবং লেবার ডিপার্টমেন্টে বা সিমেন্ট, লোহার যন্ত্রপাতি যারা সঙ্গে যুক্ত এইসব ব্যবসায় কিন্তু আজকে সফলতা কিন্তু আনবে। শুভ সংখ্যা আপনাদের ক্ষেত্রে 9 এবং 5 এবং আপনাদের ক্ষেত্রে রং হচ্ছে খয়েরি বা হলুদ। এই রঙগুলো আজকে আপনারা যদি ব্যবহার করেন আপনাদের ক্ষেত্রে দেখবেন শুভ জায়গাটা আপনারা কিন্তু পাবেন। এরপরে আমি চলে আসি ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। ধনুরাশি জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনু রাশি সাপেক্ষে দ্বিতীয়ভাবে ধনিষ্ঠা নক্ষত্রটি মকর রাশিতে আসীন, এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। ধনুরাশি সাপেক্ষে 6 5 12, 6 5 12 ভাবের নির্দেশক হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় এবং অষ্টম ভাবের নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে যেহেতু ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে গণ্য করা হয়, ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখুন 6 8 12, 5 8 12কে কানেক্টেড, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাবের কানেক্টেড হয়ে আছে। সেই কারণে আজকের জন্য ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দিনটা কিন্তু অনুকূলে যাবে না, অশুভ ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা কাজকর্মের সঙ্গে যুক্ত, আপনারা কিন্তু আজকে মাথা ঠান্ডা করে আজকের দিনটাকে অতিবাহিত করে দেওয়ার চেষ্টা করুন, কারণ নাহলে আর্থিক ব্যয়, মানসিক চিন্তা এবং বুঝে শুনে প্রত্যেকের সঙ্গে কিন্তু স্থির চিন্তা ভাবনা করে কাজ করবেন বা কথাবার্তা বলবেন, তাহলে কিন্তু আপনাদের দিনটা কিন্তু ভালো যাবে। ব্যবসা বা যারা চাকরির ক্ষেত্রে যুক্ত তারাও কিন্তু মধ্যম বা তার থেকে নিচের দিকে ফল পাবেন। এবং আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 8 এবং 7, বিকেলের দিকে 7, এবং রং হচ্ছে ছাই ছাই কালার বা ধূসর বর্ণ বা চকলেট। এই রঙগুলো আপনারা আজকের দিনের জন্য ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে কিছু না কিছু শুভ প্রভাব কিন্তু পাবেন। এরপরে চলে আসছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকা বা মকর রাশির লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে ধনিষ্ঠা নক্ষত্রটি রাশি ভাব অর্থাৎ লগ্ন ভাব দিয়ে কিন্তু চন্দ্র গমন করবে এবং ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল যেহেতু 5 4 11, 5 4 11 1 7-এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব হচ্ছে অশুভ ভাব। এখানে দেখুন আপনাদের ক্ষেত্রে আজকে কিন্তু ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে কানেক্ট করছে না, তাই আজকের দিনটি আপনার ক্ষেত্রে শুভ বা আপনার ক্ষেত্রে খুব ভালো যাবে এবং ভাগ্য আপনার সহায়, ভাগ্য আপনার সাথে সাথ দেবে, আপনার অনুকূলে কিন্তু যাবে। প্রেম প্রীতি ভালোবাসা কর্মের জায়গায় বাড়িতে গৃহে শান্তি, অপরের পার্টির সঙ্গে মিলমিশ একসাথ মিলমিশ দেবে, মানসিক শান্তি এনে দেবে, যাবতীয় শুভ ফল কিন্তু আপনারা পাবেন। যারা জমির দালালি করেন বা কৃষিকার্য, লোহার যন্ত্রপাতি ব্যবসায় লাভবান কিন্তু আজকের দিনের ক্ষেত্রে আপনারা কিন্তু পাবেন। আপনাদের শুভ সংখ্যা হচ্ছে 5 এবং রং হচ্ছে হালকা সবুজ বা ছাই ছাই বা ধূসর বর্ণ। এই রংটা আজকে আপনারা ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে কিন্তু দেখবেন শুভ, আরও শুভ রেজাল্ট আপনাদের পাবেন। এরপরে আমি চলে আসছি কুম্ভ রাশি জাতক জাতিকা বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশি সাপেক্ষে ধনিষ্ঠা নক্ষত্রটি দ্বাদশভাবে অর্থাৎ মকর রাশিতে গমন করবে। এর অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। 4 3 10, 4 3 10 এবং 12 এবং ষষ্ঠ ভাবের নির্দেশক হয়ে গেছে। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে গণ্য করা হয়, সেই কারণে এখানে ষষ্ঠ এবং দ্বাদশ ভাব রিলেট করছে। তাই আপনাদের ক্ষেত্রে কুম্ভ রাশি জাতক জাতিকা বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে কিন্তু 33% শুভ ফল পাবেন। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ হবে এবং যারা ব্যবসা করেন তারাও কিন্তু মিশ্র ফল পাবেন। ভাগ্য আপনার অনুকূলে থাকলেও কাজকর্মে যোগাযোগের বৃদ্ধি করাবে, নতুন কাজের যোগ কিন্তু এনে দেবে। কিন্তু এই মুহূর্তে যেহেতু কুম্ভ রাশিতে শনি এবং চন্দ্র যখনই ওখানে গমন করবে কিছু না কিছু অশুভ প্রভাব আপনার মধ্যে দেবে। তারা গিয়ে শান্তি দেবেলেও প্রচণ্ড পরিশ্রম করাবে, শরীর দুর্বল, কারণ 12-6 বা 1-6-এর নির্দেশের জন্য। বা এখানে যারা ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করেন তাদের ক্ষেত্রে বা সিমেন্ট, ইলেকট্রিক, লোহার ব্যবসা, এরা এইসব ব্যবসার ক্ষেত্রে সফলতা কিন্তু আনবে। আপনাদের শুভ সংখ্যা সকালের দিকে 6 এবং বিকেলের দিকে 3 এবং রং হচ্ছে আপনারা সাদা বা চকলেট কালার বা হলুদ রংটা আজকের দিনের জন্য আপনারা ব্যবহার করুন। আপনাদের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশি জাতক জাতি বা লগ্নের ক্ষেত্রে জাতক জাতির ক্ষেত্রে শুভ যাবে। এরপরে চলে আসি মীন রাশি জাতক জাতিকা বা মীন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির সাপেক্ষে ধনিষ্ঠা নক্ষত্রটি একাদশভাবে মকর রাশিতে আসীন। যেহেতু ধনিষ্ঠা নক্ষত্রটি অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, মঙ্গল এখানে 3 2 9, 3 2 9 11 5-এর নির্দেশক। জ্যোতিষশাস্ত্রে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবকে অশুভ ভাব বলে ধরা হয়ে থাকে, কিন্তু এখানে দেখুন ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাব তিনটে ভাবের মধ্যে কোনো একটা ভাব কিন্তু কানেক্ট করছে না। তাই মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটা শুভ যাবে। এখানে 3 2 9 11 5-এর নির্দেশক, সেই কারণে 3 9 বাড়ির বাইরে সময় কাটানো বা বাড়ির বাইরে ট্যুর ট্রাভেল ইত্যাদি। 11 5 যেটা হচ্ছে মন মানসিকতার জায়গা ভালো থাকবে। ভাগ্য যেহেতু নবম ভাব থেকে ভাগ্যের বিচার করা হয়, ভাগ্য আপনার আজকে সহায় বা আপনার সাথে সাথ দেবে বা অনুকূলে যাবে। আজকে আপনাদের ক্ষেত্রে 2 11 আর্থিক উন্নতি দেবে এবং মন মানসিকতার জায়গা ভালো থাকবে, যে কোনো বিষয়ে আগ্রহ থাকবে, ছোটোখাটো ভ্রমণ বা বাড়ির বাইরে সময় কাটানো বা সব দিক দিয়ে আজ আপনার ক্ষেত্রে সফলতা দেবেই। শুভ সংখ্যা হচ্ছে 7, শুভ রং হচ্ছে চকলেট এবং ধূসর। আমি acharya kamal shastri এই চ্যানেলে বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 থেকে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য সম্বন্ধে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন রকমের প্রোগ্রাম কিন্তু আপলোড করছি। এই আজকের দিনটি কেমন যাবে এটাও কিন্তু আপনারা কিন্তু প্রত্যেক দিন সকালে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। আশা করি এগুলি পাওয়ার জন্য আপনারা আমাকে সঙ্গে নেবার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব বা যখন লাইভ অনুষ্ঠানে উপস্থিত হব আপনাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবেন। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি যেন আজকের দিনটি আপনাদের ক্ষেত্রে শুভ হোক, ভালো যাক। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।